গাইস, ভারতীয় সংবিধান আমাদেরকে কটা মৌলিক অধিকার দিয়েছে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলো আমাদের জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে এগুলো আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে। কিন্তু আমরা কখনোই এই অধিকারগুলোকে অর্জন করার জন্যে দেশের সংবিধানকে অতিক্রম করব না, দেশের বিচার ব্যবস্থাকে অতিক্রম করব না। কিন্তু এখন যে পর্যায়ে দাঁড়িয়েছে, মৌলিক অধিকার ফলাতে গিয়ে এক একজন এমন কাজ শুরু করেছে, দেশের সংবিধানের ঊর্ধ্বে তারা নিজেদেরকে মনে করছে, কিছু মানুষ মনে করছে, কিছু সংস্থা মনে করছে যে তারা সংবিধান এবং দেশের ঊর্ধ্বে। যে উকিল কোর্টে দাঁড়িয়ে রামচন্দ্রের জন্মভূমির কাগজ চাইছে, যে রামচন্দ্রের জন্ম হয়েছে সপ্তম শতকে, তার কাগজ চাইছে কোর্টে দাঁড়িয়ে, আবার সেই উকিল আবার কোর্টে দাঁড়িয়ে যে উনিশশো তেইশ সালে তোমার ওয়াকফ বোর্ড তৈরি হয়েছিল।